আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত রবিবার একটা মিটিং হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পর্কিত যতগুলো কর্মকর্তা রয়েছেন এবং NTRCA কর্মকর্তা সবাই মিলে বসে একটা মিটিং হয়েছে। যে মিটিংয়ে কতগুলো সিদ্ধান্ত এসছে, মূলত ১ থেকে ১২তম দাদা দিদাদের নিয়ে বেশ কয়েকটা সিদ্ধান্ত এসেছে। আপনারা জানেন যে ১ থেকে ১২তম দাদা দিদারা তারা মাঠে ঘাটে পথে প্রান্তরে সবসময় ১৮তমদেরকে হার্ট করার চেষ্টা করেছেন। তারা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করেছেন, তারা সচিব ঘেরাও করেছেন, তারা ১৮তমদের গ্রুপে এসে কি বলে থ্রেট দিয়েছেন, তারা ১৮তমদের প্রত্যেকটা কাজে বাধা হয়ে দাঁড়িয়েছেন, NTRCর সামনে গিয়ে তারা প্রতিবাদ করেছেন। যত ধরনের বাধা বিপত্তি আছে, যত ধরনের প্রবলেম ক্রিয়েট করার দরকার ছিল, তারা সবগুলোই করেছেন। যাক, এই বয়সে তাদের এই এতগুলো পরিশ্রমের ফসল হয়তো এটাই ছিল, যেটা আমি অনেকদিন থেকে বলছি যে তাদের আসলে এরকম দুরভিসন্ধিমূলক অভিপ্রায়কে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এরা প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির আগেই একটা করে ঝামেলা পাকায়, কারণ ঝামেলা না পাকালে এদের পেটের ভাত হজম হয় না। আমি কথাগুলো অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড বলি, যে জন্য অনেকের হয়তো এটা খারাপ লাগে এবং আমার ভিডিওর কমেন্টে এসে অনেক দাদু দিদার দল যাদের এক পা কবরে চলে গিয়েছে তারা এসে বেশ গালমন্দ করেন। যাই হোক, আমি সেটা মেনে নিয়েছি এবং তাদের এই বয়সের যে টেন্ডেন্সি সেটাকে আমি মেনে নিয়েছি, এটা আসলে কোনো প্রবলেম হয় না। তো চলুন আসলে এই মিটিংয়ে কী কী ধরনের সিদ্ধান্ত এসছে আমরা একটু দেখি। একটু আগে আমি আপনাদের বলছিলাম যে এখানে মানে শিক্ষা রিলেটেড সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তারা কিন্তু ছিলেন এবং এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ১ থেকে ১৬তমরা কিন্তু কোনোভাবে আবেদন করতে পারবে না এবং ১৭তম শিক্ষক নিবন্ধনে ৩৫+ যারা উত্তীর্ণ হয়েছিলেন বা জবটা পান নাই বয়সের কারণে, তারাও কিন্তু এই ১৮তমতে কিন্তু তারা জবটা পাবেন না বা তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আগে কি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে কিনা। আপাদমস্তক এখন যে পরিবেশ, আসলে সেরকম কোনো পরিবেশ তৈরি হয় নাই। এখানে একটা কথা আমি বলি যে ১ থেকে ১৬তমদের বা ১ থেকে ১২তমদের এই তাদেরকে না করে দেওয়ার পেছনে এখানে যেসব কর্মকর্তা রয়েছেন তারা একটা যুক্তি দিয়েছেন, সেটা হচ্ছে যে তাদের মামলার রিভিউ পেন্ডিং থাকার কারণে, অর্থাৎ আইনি জটিলতার কারণে তাদের একটা মামলা কিন্তু রিভিউ পেন্ডিং অবস্থায় রয়েছে। এমত অবস্থায় সেই রায়ের কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সুরাহা হয় নাই, সেজন্য আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেও কিন্তু এই মামলাটা আদৌ হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এবং NTRCA চাচ্ছে যে ঈদের পরে খুবই দ্রুত সময়ের ভেতরে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে দিবে, এই জন্য কিন্তু তাদের নিয়োগটা বাতিল ঘোষণা করা হয়েছে। এবং ১ থেকে অর্থাৎ ১৭তম শিক্ষক নিবন্ধনে যারা রয়েছেন তাদের আসলে মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ যে সনদের যে মেয়াদ ছিল ৩ বছর শেষ হয়ে গিয়েছে, সেজন্য তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না।
এখানে যারা কর্মকর্তা রয়েছেন তারা একটা যুক্তি দিয়েছেন, সেটা হচ্ছে যে ১ থেকে যারা ১২তম যারা ছিল তাদেরকে আসলে নিয়োগ দিত তৎকালীন কিন্তু কমিটি, স্কুল কমিটি, এবং তৎকালীন সেই স্কুল কমিটিগুলো ছিল প্রচণ্ড দুর্নীতিবাজ, তারা ছিল অত্যন্ত আনস্ক্রুপুলাস, তারা ছিল অনেক ডিসঅনেস্ট এবং তাদের অনেকের কাছে টাকা পয়সা খেয়ে কিন্তু তারা নিয়োগ দিত। তো এনটিআরসির যুক্তি হচ্ছে যে ২০১৫ সালে যখন একটা গেজেট প্রকাশ হলো, এনটিআরসি বলে দিল যে আজ থেকে যত পরীক্ষা হবে সবাই কিন্তু একদম সরাসরি নিয়োগের জন্য কিন্তু এনটিআরসিতে পরীক্ষা দিবে, প্রিলি দিবে, রিটেন দিবে, ভাইবা দিবে। কিন্তু ১ থেকে ১২তমরা কিন্তু এই সমস্ত জিনিসগুলো তারা কিন্তু দেয় নাই, বিপরীতে তারা কিন্তু কমিটির মাধ্যমে একটা নিয়োগের আশ্বাস পেয়েছিল। সুতরাং তারা তো প্রথমেই বয়কট, সো তাদেরকে কিন্তু ভ্যালিড হওয়ার কিন্তু কোনো প্রশ্নই আসে না। এই জিনিসটা কিন্তু সেখানে বলা হয়েছে। উক্ত মিটিংয়ে আরেকটা কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন নাকি কমিটির হাতে দেওয়া হচ্ছে। এইটা নিয়ে কিন্তু মিটিংয়ে কথা হয়েছে। আমি জানি না NTRCA কেন এই সিদ্ধান্তের দিকে যাচ্ছে বা কেন তারা এই জিনিসটা ভাবছে, এটা আমার কাছে একটা বড় ধরনের প্রশ্ন। কেন আপনার কমিটির হাতে আবারও সেই ক্ষমতা দেওয়ার চেষ্টা করছেন, যে কমিটি যুগের পর যুগ শিক্ষার্থীদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে শিক্ষার্থীদেরকে হয়রানি করে তাদের নিয়োগ প্রক্রিয়া একটা প্রবলেম তৈরি করছে, তারা কিন্তু নানা ধরনের সমস্যা তৈরি করছে বিগত কয়েক বছর সাল থেকে আমরা দেখেছি। সো এরকম একটা পরিস্থিতির ভেতরে এনটিআরসির কোনোভাবে উচিত হয় নাই বিষয়টা নিয়ে একটা মিটিংয়ে তোলা। এবং আমি যতদূর এটা জানলাম, সেখানে বলা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আরেকটা নাকি সভা আছে, সেই সভার কারণে এই বিষয়ে পরিপূর্ণ সিদ্ধান্ত কিন্তু সেই মিটিংয়ে হয় নাই। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে সভাটা আছে সেটা শেষ হলেই হয়তো এটা নিয়ে একটা সিদ্ধান্ত আর আসতে পারবে। সো মোটা দাগে আমরা যদি বুঝি, একটা জাজ করি যে এই মিটিংটা কেমন ছিল, এই মিটিংটা মূলত ছিল ১৮তমদের জয় জয়কার, এবং এটা যদি ইয়ে করা হয়, সম্পূর্ণভাবে যদি অ্যাপ্লাই করা হয়, তাহলে ১৮তমদের ভেতরে নিয়োগ নিয়ে আর কোনো ঝামেলা থাকলো না, তারা খুব দ্রুতই রেজাল্ট পাবে, দ্রুতই গণবিজ্ঞপ্তিতে যাবে। বাট খটকার জায়গা ওই এক জায়গাতেই যে আমরা কোনোভাবেই চাই না যে দুর্নীতিবাজ কমিটির হাতে কোনো ক্ষমতা যাক, কারণ তাদের হাতে ক্ষমতা যাওয়া মানে দুর্নীতি নতুন করে গজিয়ে ওঠা। নতুন বাংলাদেশে আমরা চাই এই সমস্ত নিয়োগ প্রক্রিয়ার সমস্ত প্রসিডিওর এনটিআরসি তাদের নিজেদের হাতে রাখবে এবং এনটিআরসির হাতে ১৭তম শিক্ষক নিবন্ধনে যেরকম একদম নির্ভেজাল নিয়োগ হয়েছে, আমরা তেমন একটা নির্ভেজাল নিয়োগের অপেক্ষায় কিন্তু রয়েছি। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের মন্তব্যটা কেমন, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের পথ চলার পথেও। এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। সো আগামীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।